বাবু শোনো, আজকে তোমার আমেরিকা থেকে আঙ্কেল আসতেছে, ওনার সামনে বেয়াদবি করবে না, ঠিক আছে?
হ্যাঁ বাবা ঠিক আছে, আমি এমনিতে অনেক ভদ্র। নাম না নিতে শয়তান হাজির, না মানে আঙ্কেল হাজির।
তো দোস্ত বল, কি অবস্থা তোর? আর তোর ছেলেটা কি করে এখন?
হ্যাঁ, আমার ছেলে তো এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তার ক্যারিয়ার নিয়ে ভাবতেছে। আর তোর ছেলে হাসান কি করে এখন?
আরে ওর কথাটা বলিস না, ওই ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে আছে। ফেসবুক ইউটিউব নাকি ওর ড্রিম, ফেসবুক ইউটিউব থেকে নাকি অনেক কিছু করতে পারবে, দেখি কি করে ওই।
আরে বাবা এগুলো বলিও না, বলো যে কামলা খাটি।
বাহ ভালো তো, ফেসবুকে ভিডিও বানায়। আচ্ছা দেখি কি ভিডিও বানায়, দেখাও দেখাও।
लेकिन ये साला कर क्या रहा है?
আরে দোস্ত, তোর ছেলে দেখি ফেসবুকের জন্য না ক্রোমের জন্য ভিডিও বানায়।
কি তুই এগুলো বেরো বানাস? আমি জানতাম না তুই কি বেরো বানাস। দাঁড়া তোর আজকে।